হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা দেখুন, এই সবজিটা নাম কি? চাল কুমড়ো, ঠিক আছে? এখন আমি একে কেটে ফেলেছি, সেই জন্য ভেতরটা আপনাকে দেখাতে পারছি। আপনাদের চাল কুমড়োটা কিন্তু লিভারের জন্য খুব ভালো। কচি অবস্থাটা তো খুব ভালো, আর যখন যদি পাকা থাকে তখন এটা দিয়েই চাল কুমড়োর পেঠা তৈরি হয়। পেঠা বলে বাজারে যে মিষ্টিটা বিক্রি হয় সেটা চাল কুমড়ো থেকেই তৈরি। আর যদি এটাকে সবজি করে খাই, কচি অবস্থায় সবজি কিন্তু ভালো হয়। এই সবজিটা পাশেই আছে, বানিয়েছি। আপনি অনেক কিছুই বানাতে পারেন, সর্ষে বাটা দিয়ে ঝাল বানাতে পারেন। আপাতত এটা যেটা বানিয়েছি সেটা হলো চাল কুমড়ো ঘন্ট, আমরা চলতি ভাষায় বলে থাকি। রান্নার পদ্ধতিটা কি, তেজপাতা ফোড়ন দিয়ে, তেজপাতা আর তার সাথে আমি জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে চাল কুমড়োটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে তেল কিন্তু বেশি লাগে না চাল কুমড়ো রান্নায়। এবার ফোড়ন দিয়ে এটা বসিয়ে দিয়েছি। মশলা হিসেবে কি দিয়েছি? সাদা তিল আর বাদাম, যেটাকে বাংলা ভাষায় বাদাম বলে, ফাল্লি বলে যেটা বাঙালি ভাষায়, ওই দুটোর পেস্ট, আর তার সাথে একটু জিরের গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা, এই দিয়ে এটাকে সেদ্ধ করেছি। কচি কুমড়ো যেহেতু ভালো করে গলে গেছে, আর তারপর তৈরি হয়েছে আপনার এই কুমড়োর ঘন্ট। একটু সময় বেশি দিতে হবে, তাহলে এটা সুন্দর মজে ভালো করে সেদ্ধ হয়ে তৈরি হয়ে যাবে। আর এই সবজিটা কিন্তু আপনি ভাত, রুটি যে কোনোর সাথে খেতে পারেন। তার সাথে একটু অ্যাড করবেন স্বাদ মতন নুন, মিষ্টি তো নুন তো দেবেনই, তার সাথে একটু মিষ্টি অ্যাড করবেন, মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আর যারা ঝাল খেতে ভালোবাসেন তারা একটু কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, তাতে টেস্টটা আরও বাড়বে। আর আপনার কি হবে, একে তো লিভারের ওষুধও খাওয়া হলো, তার সাথে আপনার টেস্টি একটা সবজিও খাওয়া হলো। এই সময় দুর্গাপুজোর সময় অনেক জায়গায় চাল কুমড়ো বলিও হয়, সেখানে অবশ্য বড় বড় চাল কুমড়োগুলো চলে, কিন্তু এই ছোটো কচি কুমড়োর সবজিটা একদিন খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন। বাই।